মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? মা কালীতে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। চলো বন্ধুরা, সকালবেলা উঠে যেই কাজটা করার করে নিচ্ছি। তোমাদের দেখতে পাচ্ছ সাগর কি করছিল আমার সাথে। হ্যাঁ, ও চাবি আনতে আসলে এরকমই করে। কাকিমার হাতে হাতে কখনো চা তৈরি করে দিচ্ছে, কখনো এই করে। ওরা আমাকে কাকিমা মানে মার চোখে ছাড়া দেখেই না। চলো, ওরা সব মালপত্র নিয়ে দোকানে চলে গেল। এবার আমি রান্নাটা চাপাই। এই পাশে আমাদের টুনটুনি কি করছে বলো তো, কি খাচ্ছে তোমরা অবশ্যই দেখো, বুঝতে পারবে। মোদক খেয়ে দেখ কেমন, আমাকে টেস্টটা বলে বল। আমি
ওটা একটু মিষ্টি, আর মনে হয় ওরকম হয় না।
হ্যাঁ,
এরকম হয় না, সেটা সেম বড় হয়।
ও ও কেমন টেস্ট?
হেভি টেস্ট, একটু অন্যরকম টাইপের।
হ্যাঁ, ভালো লাগছে তো।
ভালো লাগছে।
কোনোদিন খাইনি, এই ফার্স্ট খেলাম।
আমি খেয়েছি।
এই হেভি লাগছে তো।
প্রত্যেক বছর খেয়েছি, এটা থেকে সেটা।
তাই আমাদের বেলা না এইসব চাষ ছিল না, এখন যত রকমের নিয়ম। এখন আজকের গণেশ পুজো বলে মোদক বিক্রি হচ্ছে বাজারে। আমি স্যারের জন্য টিফিন আনতে গেছিলাম, তাই ভাবলাম এটা কী গো, বলে মোদক নিয়ে যা বৌদি ভালো। আমি তো ভয়ে ভয়ে দু পিস এনেছিলাম স্যারের জন্যে আর দোয়েলের জন্য। কিন্তু দোয়েল বলছে আমি যখন আন্টির বাড়িতে পড়তে যেতাম মা, সব সময় খেতাম। আন্টির বাড়িতে ও পড়তে যেত আগে, আর স্যার আসতো অঙ্ক ইংলিশ বাড়িতে পড়াতে, আর সব সাবজেক্টে আন্টির বাড়িতে পড়তে যেত। যারা ডেলি ব্লগ দেখো তারা দেখবে নিশ্চয়ই আমার অনেক পুরনো জায়গায় পুরনো ভিডিওতে আন্টির বিয়ের ছবি আছে। আর চলো, আর এ মোদক খেয়ে একটুখানি খেলাম, খুব টেস্টি লাগলো। আর একজনকে এখন তেল মাখানো চলছে, আমাকে একটু ব্যাংকে নিয়ে যাবে, থানায় নিয়ে যাবে। হ্যাঁ, তোমরা এক্ষুনি বলে বসবে থানায় কী জন্য যাবে বৌদি। চলো তোমাদেরকে গল্পটা শুনিয়ে দিই। তার আগে তোমার দাদাভাইকে দুটো ভাত দিয়ে মাথা ঠান্ডা করতে দিয়েছি। আমি বললাম গরম গরম ভাত খাও, ভোলা মাছের ঝাল দিয়ে লঙ্কা বেটে রান্না করেছিলাম। হ্যাঁ, উনি কিন্তু বলেছিল খুব সুন্দর, কিন্তু আমাদের পাশে গান চলছিল, কপিরাইট পড়বে বলে দিতে পারলাম না। তার আগে দোয়েলকে আমি স্কুলে আগে পাঠিয়ে দিই। বলো না, স্কুলের টাইমে আমি কোথাও বেরোতে পারি না। ও যখনই স্কুলে বেরিয়ে যায় তারপরে সব কাজ করি। আমার এত ব্যস্ততা দেখে ওর বাবা একটু ওর ঘাড়ে ওষুধটা লাগিয়ে দিল। আজকে মাথা থেকে বেরিয়ে গেছে থানকুনি পাতা খাওয়াতে। আর তাড়াতাড়ি চোটে ভাতটা আজকে একটু ঘেটে গেছে, কিন্তু রান্নাটা বাম্পার হয়েছিল। শাক দিয়ে চিংড়ি মাছ ভাজা আর ভোলা মাছ করেছিলাম বেগুন। কমপ্লিট, দোয়েল বুড়ি স্কুলে চলে গেছে, তোমার দাদাভাইও বেরিয়ে পড়লো। আমাকে এবার বেরোতে হবে। কোথায় যাচ্ছি চলো। কি হয়েছে? অসুস্থ তুমি? জ্বর নাকি?
না না, ওর সে পায়ে লেগেছে।
ও আচ্ছা, ডাক্তার বাড়ি যাওয়া হচ্ছে? চলো দোকানে, দোকান থেকে তোমার দাদাভাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়ব। আর এই যে চলে এলাম দোকানে, দোকানে এসে দেখলাম
ছেলেগুলোকে দিতে
একজনের মেয়ে হয়েছে, একটা কোম্পানির মেয়ে হয়েছে, আমাদেরকে মিষ্টি গিফট করেছে। আর এই দেখ, আর আজকে যেহেতু গণেশ পুজো, তাই এরা পুজো দিয়েছিল মোদক দিয়ে। এই যে দেখো মোদক। ও বৌদি তুমি একটা নাও, কি মোদক খাও, গণেশ পুজোর মোদক। বৌদি একটা নাও।
গণেশ পুজো দিয়েছিলিস তো? না আমাদের ও আমাদের দোকানে তো গণেশ আছে, আমি নিজেই ভুলে গেছি লক্ষ্মী গণেশ আছে। মোদক খেয়ে নিলাম। তোমাদেরকে গল্পটা শোনাই। আমার একটা বই করে দিয়েছিল তোমার দাদা ভাই। সবসময় বলতাম তোমার নামে সব বই, আমার নামে কিছু নেই। হ্যাঁ, একটা বই করে দিয়েছিল। গ্যাস দোকান যখন সেই হয় না, গ্যাসে বই করতে হয়, আমার নামে করে দিয়েছিল। এত যত্ন করে বইটা রেখেছিলাম। হ্যাঁ, বইটায় 2 মাস আগেও একটা টাকা তুলেছিলাম কোম্পানির, 24 কোম্পানিতে কাজ করি সেখান থেকে। তারপরে না বইটা এনে ক্যাশে রেখেছিলাম, বইটা হারিয়ে গেছে। আর কি করব এবার, এখন তো আবার টাকা পাবো, কিন্তু বই ছাড়া তো আমাকে not allow, কী করব? তোমার দাদাভাই তো রীতিমতো আমাকে কটা গালাগালি যে দিয়েছে তা ঠিক নেই। গালাগালি দিক আর যাই করুক, এখন কাজটা গুছিয়ে নিতে হবে। চলো বক বক করতে করতে থানার সামনে চলে এসেছি। থানায় আসতে গেলে না আর ভীষণ ভয় লাগে ছোটোবেলা থেকেই, জীবনে আসিনি না তার জন্য। চলো বন্ধুরা, থানার গেটের কাছে চলে এসেছি। ঢুকতে গেলেই ভয় লাগে, যাই পারো। এই যে ছেলেটার সঙ্গে গল্প করছি, এ থানায় কাজ করে, তোমার দাদাভাইয়ের সঙ্গে একসাথে ফুটবল খেলে। এই যে তোমাদেরকে কোস্টাল থানা দেখাচ্ছি, আমাদের কাকদ্বীপে কিন্তু দুটো থানা, একটা কাকদ্বীপ থানা, একটা কোস্টাল থানা। আমাদের দোকান যেখানে সেটা হচ্ছে কাকদ্বীপ থানার মধ্যে পড়ে, আমাদের বাড়ি যেটা সেটা কোস্টাল থানার মধ্যে পড়ে। যাই পারো, থানায় পুলিশবাবুর কাছে যেতে অনেকগুলো বললো সব সই জেরক্স করে নিয়ে আসো। এই যে জেরক্স করতে করতে আবার আমার উপরে চোখ দেখাচ্ছে, যাই পারো চুপ করে বসে আছি। এখন কাজ গুছানো হয়ে গেছে, এবার আমাকে ব্যাংকে যেতে হবে, জানি না ব্যাংকে কী হবে।
আমরা এখন চলে এসেছি ব্যাংকে। আর এই যে উঠছি, তোমার দাদাভাই বাইক রাখতে গেছে বলো না। এখন বাজে হচ্ছে 1টা। শুধু ছুটছি এ মাথা থেকে ও মাথা, আমি ছুটছি না। এই যে ওকে কিন্তু আমি আবার 3000 টাকা দেবো, জানো তো, ও আমার হয়ে কাজ করে দিচ্ছে বলে। বলো বলো, দেবো নাকি বলো?
হ্যাঁ দেবে, এখনো হাতে পাইনি, পাবো কি তারপরে বলবো।
আচ্ছা দেবো, আমি দেবো। তো আমার করে দিলে বইটাও যদি করে দাও, ওকে 3000 টাকা দেবো বলেছি।
এর ভিতরে তোমাদের কিছু দেখাতে পারলাম না, বিশাল ভিড় ছিল আজকে, বুধবার বলে জানি না, কিন্তু যে যার কাছ থেকে বই নেবো সেই বাবু আজকে আসেনি, তাই অন্য অফিসাররা বললো যে তোমরা আজকে চলে যাও, কালকের আসবে। তাই আর হলো না, দোকানে চলে এলাম, দোকানদারি করছি। খুব খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম কী খাবো, একটা প্যাটিস কিনে এনেই খাই। আর দোয়েলের সঙ্গে 2-4 গাল আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিলাম। করেছি ঘরে আর ভাত খেতে যাবো না, বাবলাকে বললাম তুই ভাত খেতে যা, যখন দেরি করে ভাত আনিস, তাও আমি এখানে খাবো। এই রোদে রোদে যেতে ইচ্ছা করছে না, আর বিশাল রোদ বেরিয়েছে, মানে বলবো কি, মানে এদিকে মেঘলা হচ্ছে, যখন রোদ বেরোচ্ছে তো ফাটিয়ে রোদ বেরোচ্ছে। যাই পারো, এই আমি কিন্তু এখন থামস আপ খাচ্ছি। এই ল্যাকমি দাদাটা যে ছবি তুলছিল ও আমাকে খাওয়ালো থামস আপটা, আর দিব্যি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে অনেকটাই পরে, তোমরা আবার ভেবো না প্যাটিস খাওয়ার পরেই কেন ভাত খেতে এসেছি, একদমই না, এটা আবার 1 ঘন্টা পরে। এইটা হচ্ছে আমাদের ভিতরে দোকান, এখানে আমরা সবাই মিলে ভাত খাই। আমি আজকে বললাম ওদেরকে যে তোদের সঙ্গে না আমি আজকে ভাত খাবো, ওরাও খুশি আমিও খুশি, একসাথে মজা করে তাহলে ভাত খাওয়া যাবে। ওরা তাড়াতাড়ি করে না জায়গাটা সরাচ্ছে, কাকিমার সাথে ভাত খাবো বলে কথা। হ্যাঁ, আমরা কিন্তু ওরকমই মজা করি, ঘরে কিংবা দোকানে অল্প জিনিস খাই, মজা করে খাই। ওর তরকারি আমি খাই, আমার তরকারি ও খায়, ওর মানে এরকমই করি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আবার আমি যেই দোকানে বসি পুরোনো দোকানে চলে এসেছিলাম।
আসার পরে দেখলাম আমাদের ভিতরে যেখানে যেখানে ভাত খাচ্ছিলাম ওদের ওই পাশের একটা দোকানে উদ্বোধন হয়েছে আজকে, আমাদেরকে প্রসাদ দিয়েছিল, তাই আর প্রসাদের লোভ সামলাতে পারলাম না, ভাত খেয়ে এসেই আবার খেয়ে নিলাম। শিরোনি আমার প্রচুর ফেভারিট খাবার, আর খেলে জানি অ্যাসিড করে, বুক জ্বলে যাচ্ছে, সব কিছু হয়, তাও বাদ দিই না, গরুর মতন চিবিয়ে যাই সারাক্ষণ, মানে ভালো লাগে এইসব খেতে, আমার ভালো লাগে। আবার থামস আপটা একটু খেয়ে নিচ্ছি। আর বলো না, যখন কাস্টমার থাকে তখনই আনন্দ, দোকানদারি করে কাস্টমার চলে গেলে সবসময় 32টা দাঁত বেরিয়ে থাকে। আমি হাসি খুশি থাকতে ভীষণ ভালোবাসি। গল্প মজা করতে করতে অলরেডি 9:30 বাজে। চলো বন্ধুরা, আমাদের বাড়ির পথে যেতে যেতে দেখলাম একটা জায়গায় গণেশ পুজো হচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। আর এতটা ব্যস্ততার মধ্যে তোমরা যে সময় বের করিয়ে যে আমাকে দেখো তার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কখনো ভাবতে পারিনি তোমাদের মনে আমি জায়গা করতে পারবো। এইভাবেই আমাকে ভালোবেসো, বেশি না ভালোবাসো, একটু একটু ভালোবাসলেই হবে। আজ এখানে রাখ।